আমার বন্ধু ঝাটু হাসিব, ও এখন presentation দিবে। এদের মতো এই যে এখানে আছে আসিফ, এদের মতো নিম্নমানের স্টুডেন্টরাও যদি presentation দেয়, এরা হবে টিচার। এদিক তাকা আসিফ, এদিক তাকা, পড়াশোনা করবি না তুই? এইদিকে কিরে, কি ভাবতেছিস? ওই যে দূরে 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 বসে আছে জিএম সজীব। জিএম মানে কি সেটা শুধু আমরাই জানি। সজীব ভাবতেছে ওইখানে গেলেও আমার করাল গ্রাস থেকে বেঁচে যাবে। রে হাসিস কেন?
To present you.
We are here to
We are here to present you a long-lasting presentation ever.
present me.
So be quiet and relax. Don't try to rush out from the class because the door is wide open.
I am the king, I am the king of the class.
The door is already closed.
ও তো তাও ইংলিশ বলতে পারে, তুই।